কম চিনি না বলে ছোট্ট করে কচি চা, কচি চা, কচি চা, আর হ্যাঁ কচি চা মানে কম চিনি চা, আর
কচি চা না, বিনা চিনির চা বলো।
সুগার ফ্রি বললেই হয়।
আর বেশি চা মানে বিনা চিনি চা, বুঝেছ?
সুগার ফ্রি ওইটা বিচি
হ্যাঁ
এই মুখ পোড়া
চা।
ওকে বলে বিচি চা, বিনা চিনি।
তা তুমি বিচি চাই আনো।
পাগলি।
তাহলে শোনো, তোমার দাদা এসে সম্মান করতে হবে।
এই শোনো, আমি দাদার সাথে একটা আলোচনা করি।
এক বাজারটা আমি করে আনছি। এই মুহূর্তে
বলছি এই এই স্বপন, বলছি এই কুলুরি মেলাতে চায়ের দোকানে যদি পাঠাই না, আমার একটা বান্ধবীর চা দারুণ চা, বুঝেছো, খুব সুন্দর চা করে, কিন্তু
ওরে চোখ তুলে দেখো নাই আমার সম্বন্ধী এসেছে
কিন্তু শোনো, সেখানে যদি পাঠাই, এত কাছে পাঠালে আমাদের প্রেমটা জমবে না, তাই ওকে খানিক দূরে পাঠিয়ে দেবো, সালারে পাঠিয়ে দেবো।
আমার ঘরে।
হ্যাঁ
আরে তুই কখন হলি রে?
ভরতপুর পাঠালে ভালো হয় না?
হ্যাঁ, এ পুরো সূর্যের ছেলে রে, তাপের ছেলে তো, তাপের ছেলে হয়ে গেছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
শোনো, হ্যাঁ মানে কম বিনা চিনি।
ওই কি চা বলে? বিচি চা।
এই শোনো, তুমি এক কাজ করো,
হ্যাঁ হ্যাঁ
হুম,
ওই মেলা থেকে চা আনতে হবে না, তুমি একদম সালার চলে যাও।
সালা সালারে যদি না পাই তাহলে বহরমপুর চলে যাব, ওখানে ভালো চা পাওয়া যায়।
হ্যাঁ আ বহরমপুর কেন?
বহরমপুরে ইনকেস যদি না পাই তাহলে একবার দার্জিলিংয়ে চলে যাব, ওখানে এর থেকে আরো ভালো চা।
বিচি চা।
দার্জিলিং যাবে?
আমি যত দূরে যাব এদের তত সুবিধা হবে।
এই
শোনো,
কিছু একটা বললে সুবিধার জন্য।
না না সুবিধা মানে ভালো চা, সম্মান করবো, আমার শালা বলে কথা।
হ্যাঁ হ্যাঁ ওই বিচি চা।
শোনো এক কাজ করো, হ্যাঁ ডিম আনবো, সব কিছু আনবো, বাজার
ডিম আনবে, ডিম সেদ্ধ, ডিম সেদ্ধটা আনবে, দাদার আমি খাবো। হ্যাঁ
বেশ। আর ছালটা আমাকে দিস, শালা ডিম।
ঠিক আছে ভাই, যাও, দেরি করে করছো।
না যাচ্ছি তো, এখনই যাচ্ছি।
যাও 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 যাও।
থাকে শোনো, এদিকে আয়
ডাকছে ডাকছে,
ভাই। শোনো, এক
দাদা আমার সোনা দাদা।
খাওয়াবো তো পেট ভরে, কবজি ডুবি খাবে, কিসের অভাব আমার?
এই তো
এক হাজার টাকা দাও তো,
আমি
বাজারটা করে আনে।
কেন, তোমার কাছে টাকা নেই?
আছে বারোশো টাকা, বারোশো টাকা নোট ভাঙানি নাই।
বারোশো টাকার নোট ভাঙায় নাই,
হ্যাঁ এটা কেরালা, কেরালা সরকারের মানে নতুন টাকা।
বারোশো টাকা কবে
চায়ের দোকানে ভাঙানি করে দেবে।
না হবে না, বারোশো টাকা এখানে হচ্ছে না, বাংলাতে হচ্ছে না, একমাত্র কেরালাতেই চলছে জানো।
কোন ঝামেলায় পড়লাম।
হতে পারে, ও গেছিল তো ও জানে। এই দাদা তুই কত ভালো, আমাকে দেখা করতে এসছিস।
আমি বাই করেছি।
এই টাকা বার করে নিল।
নেক নেক, অসুবিধা নেই।
থাকো ভাই বোনে গল্প করো সারা।
এই ভাই, মানে দাদা তোকে দিয়ে দেবে, চিন্তা নেই।
শোন না না, লোককে তুই হয়তো ভাবছে এ শালা কি ভুল করছে, বাইরে পালাইছে বউকে তুই, তাই হয়। ওবে জানলার ফাঁক থেকে দেখবো আমি এ সত্যিকারে দাদা না আমার বাড়িকে করতে এসে কাদা।
দাদা শোন, আমি আমি এখন চললাম। হ্যাঁ তুমি দেখবা, হ্যাঁ ভালো করে দেখবা।
ঠিক আছে,
যদি গোলমাল করে তুমি মহরমের মতো লাঠি খেলবা। হ্যাঁ হ্যাঁ ভালো করে দেখবা।
ঠিক আছে।
হুম হুম দাঁড়াও, আসি। হ্যাঁ থাকো।
কেদার কেটাও কেদার। এই শোনো, ওই দেখো অনেকক্ষণ থেকে আমাদের বাড়িতে আছে, একটু খাওয়াও কিছু।
খাবে কিছু?
খাবার নেই তোমার কাছে?
খাবা?
দুধ খাও না একটু।
আয় এসো, এক গ্লাস দুধ খাবি এসো।
যাও যাও, খেটা খেটা না গো। এই মকপড়া, এই আমি তোমার দুধ খাওয়াতে পারছি, তোমার দুধ আছে, তোমার দুধ বেরোবে মকপড়া?
তুই তো বলি দুধ খাও হবে।
আমি বললাম যে গায়ের দুধ খাওয়াতে।
আরে এটা যা তাই দুধ নয়, এটা ডিজে দুধ।
কি খাবে কি খাবে?
গরুর দুধ, গরুর দুধ।
ও গরুর দুধ খাবি তো? আমি বললাম ডিজে দুধ খাবি। বাড়িতে থাক, আমি চললাম।
এই শোনো, একেও নিয়ে যাও একটু বেড়াতে যাও, আবার নিয়ে আসবে।
আচ্ছা বেশ।
যাও যাও হয় তাড়াতাড়ি যাও।
এই ওকে ছেড়ো না, হারিয়ে যাবে, নিয়ে যাও সঙ্গে করে, ভেতরে নিয়ে যাও। স্বপন শোনো, বলছি এইভাবে না আমাদের প্রেমটা কেচেই যাবে, আর ও না শিয়ানা, বুঝেছো? ও কোনোদিন না কোনোদিন আমাদের ধরে ফেলবে।
তাহলে কি করতে হবে?
তাই বলছি এক কাজ করো, তুমি আর আমি একটু আনন্দ করে তো শালার গেছে, আসতে অনেকটা টাইম লাগবে, আর আমি দরজা এখন খুলবো না, তাই ওই পুরোকে ভালো লাগে না বুঝেছো, আমাকে না তোমার মতো হ্যান্ডসাম ছেলে ভালো লাগে।
ও
তাই কি বলবো জানো, নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজর বন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নজর বন্দি কইরাছে গো।
এইটা আবার কেমন ড্যান্স, এইখানে ওখানে চর মারামারি।
কই মারলাম?
এই তো
শোনো, প্রেমে তোমার পাগল মানে তোমার মাথাটা গেছে বুঝেছো? আমার জ্বালা আমি বুঝি কইতে পারি না, ঘাটের মরা বুড়োর প্রেমে গতর ভরে না।
আমার জ্বালা আমি বুঝি কইতে পারি না, ঘাটের মরা বুড়োর প্রেমে গতর ভরে না, উথাল পাথাল করে হায় প্রেম প্রীতির জোরে, হায় হায় উথাল পাথাল করে হায় প্রেম প্রীতির জোরে, যেন ভূতে ধইরাছে। নাগর আমার বুড়া ভাম আমায় নাসের বন্দি কইরাছে। রসের ভরা ডুব পুকুরে নাইতে সবাই চায়, জলে তলে কুমির আছে নামলে গেলে খায়। রসের ভরা ডুব পুকুরে নাইতে সবাই চায়, জলে তলে কুমির আছে নামলে গেলে খায়। লোকে বলে রূপসী, তবু আমি উপসী, আমার কপাল পুইরাছে। নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে গো। তো শোনো, এইভাবে প্রেম করলে না দেখো অবহিত সম্পর্ক কোনোদিন টেকে না, বুঝেছো? এ আমাদের ধরা পড়েই যাবে।
তাহলে
তাই বলছি আমাদেরকে খুব সাবধানে চলতে হবে। তাই শোনো না, বলছি দেখো পথের কাঁটাটা সরিয়ে দিলে কেমন হয়?
খুব ভালো হয়।
ওকে আমি ভেবেছি না একেবারে মার্ডার করে দেবো। কিভাবে জানো তো?
কি করে?
ওকে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে অনেকগুলো ঘুমের ট্যাবলেট দিয়ে দেবো, তারপরে ঘুমিয়ে যাবে, তারপর একটা বড় চাকু একদম পেটে গ্যাচ করে মেরে দেবো।
আরে এটা তো থানা পুলিশ হয়ে আমরাই দুজনে জেলে যাব।
কি থানা পুলিশ হবে তাই না?
এটা তো থানা পুলিশ হবে, কেস হবে।
তাও ঠিক। তাহলে এক কাজ করো, শোনো আমি একটা কথা বলি। আমি শুনেছিলাম একটা জাগ্রন্ত কালী আছে, বুঝেছো? তো সেই কালী মন্দিরে যাবে, সেই মা নাকি সবার মনের কথা বুঝতে পারে, আবার যা মানে যা আমরা বলবো সেটাই করবে।
কোথায় ওটা? কোথায় কোথায়?
ওটা হচ্ছে ওই বর্ধমান, বর্ধমান মানে হেরে কালী, হেরে কালী, বুঝেছো? তো চলো কালীবাড়ি, সেখানে আমরা যাই।
আচ্ছা
আর আমি মাকে বলবো যে ওকে চোখে কানা করে দাও আর কানে ঠসা করে দিতে, আর যখন আমরা অর্ডার করবো সব কিছু তখন যেন শুনতে পাই। ঠিক আছে, তাহলে গাড়ি বের করো, চলে যায়।
ঠিক আছে, চলো চলো।
সত্যি এই স্বপনকে পেয়ে না আমার মনটা যে কি হচ্ছে আমি বুঝতেই পারছি না। প্রেম করলে কি মানুষের এইরকমই হয়?
कहते हैं लोग मुझे ये बड़ी दीवानी है, चाहतों के नाम मेरी सारी जिंदगानी है। अब ना जी लागे क्या होगा आगे, कटती ना रातें थामो जी बातें, सारे दुखों का साथी यही है दवा, ये इश्क है क्या एक रोग बुरा, ना भूख लगे ना प्यास लगे, कोई दर्द हो सह लेना, किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना।
কি হলো দেখলি?
হ্যাঁ,
কি দেখলি?
ওর সঙ্গে ভেঙে গেছে।
এই ছোট ছেলে হলেও বুঝে বুঝে ওর সঙ্গে এই এই ওর সঙ্গে এল গেছে, বুঝতে পেরেছি। আমার মারার ব্যবস্থা করছে, প্ল্যান করলো। ওরা যুক্তি করলি যে কোন কালী গুন্ডার কাছে যেছে না, ওইখানে যেয়ে ফিটিং করছে, আমার চোখে চোখে অন্ধ করে দেবে আর কানে ঠসা করে দেবে।
না, ঘুমের ছুটি দিবে।
ঘুমের ওষুধ আজ থেকে ঘুমের ওষুধ, আজকে আজ থেকে পানি খাবো না, জল খাবো না রে, কী করে খাবে? ওর হাতে কিছুই খাবো না। আর দেখি ওর জব্দ করবো। দুজনে যাবো, হুম, দুজনে যেয়ে ও কোন মস্তানের কাছে গেল, ওই মস্তানকে আমি দেড় বিঘে জমি বিক্রি করে দিয়ে সেই মস্তানকে টাকা দিয়ে আমি কিনে নেবো, ওদেরকে খুন করতে বলবো। হুম,
আমি রে
কি রে তুই?
আমি আমি অফিসার, আর্মি।
হ্যাঁ, তুই অফিসার? আর্মি অফিসার কে রে ও? আমার ছেলে কি বলছে রে ও? শোনা লোকে আজকে এত বউকে ভালোবেসে বউ আমাকে এত কষ্ট দিল, আমাকে কত লোক কত কি বলে যে বইয়ের ভেড়া, বইয়ের ভেড়া, বইয়ের ভেড়া। সত্যিকার আমি বউকে খুব ভালোবাসি জানিস। ওরে যে যা বলে বলে গে ভাই, আরে বউকে আমি মাথায় রাখি, আরে বউকে আমি মাথায় রাখি, বড় দুঃখে আছি তাই, দুঃখে আছি তাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। যে যা বলে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে মাথায় রাখি, বড় সুখে আছি তাই, দুঃখে আছি তাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। বুঝলি না ভাই? জানিস ভাই, বউ আমাকে কত সম্মান করে জানিস? বলবো? বলে না সে হ্যাঁ গো হগো, ডাকে ধরে না। আমাকে যদি চাপ বলে সে আমি ওহ বলি যা। বলে না সে হ্যাঁ গো হগো, ডাকে ধরে না। আমাকে যদি চাপ বলে সে আমি ওহ বলি যা। বৌদি হলে সর্দি কাশি, বৌদি হলে সর্দি কাশি, আরে বৌদি হলে সর্দি কাশি, আমি নিজে ওষুধ খাই, নিজে ওষুধ খাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। যে যা বলে বলে ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, বড় দুঃখে আছি তাই, দুঃখে আছি তাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, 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 আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। শোন শুন রে ছোট্ট, শুন রে কুরমান, ওর শেষ দেখে ছাড়বো, ও দেখি। আর এই সম্বন্ধকে আমি ব্যবস্থা করছি। শালা আমি বিদেশে পালাই ওর সুখের জন্য, ওকে সুখে শান্তিতে রাখার জন্য, ভালো মন্দ খাওয়াবো জন্য দিনের পর দিন রাতের পর রাত জেগে পরিশ্রম করে ওই মেয়েটার জন্য ভাবি। আর ওই হারামজাদি আমাকে ছেড়ে এখন কুদ্দুসকে প্রেম করছে।
হ্যাঁ, তাহলে আমার কি হবে?
তো খালা হবে, তো খালা হবে। আই বুঝি ভাই, আমার বড় ভাই পুরস্কার করেছে, যাক অসংখ্য ধন্যবাদ। মস্তান বাড়ি, সাবধানে ঢুকবি। এলাকার মানুষের কাছে জানলাম, বলছে এইটাই কালীর বাড়ি। আমি বলছি কালীর ঘর কোনটা কথা? বলছি এইটাই। শোন, মস্তান কথা কম কাজ বেশি বলে, ওদের সঙ্গে বেশি কথা বলবি না। হুম, প্রথমে সালাম জানাবি।
আসসালাম আলাইকুম ভাইজান। দেখ এদিকে বলে মস্তান ডন, দেখছি তারোয়াল রেডি, তারোয়াল রেডি, বেশি কথা বলি না, তাকে জবাই করে দেবে জানিস। দাঁড়া দাঁড়া কথা বলি, আমি কথাটা বলি শুনুন। আমি নাম শুনেছি, ওরা আলোচনা করছিল আমার বউ আর ওই সম্বন্ধে, বুঝলেন? তা দেখেন আপনি তো মস্তান হলেও তো আপনার একটা বিবেক মনস্তত্ব আছে। কথা হচ্ছে যে আমার বউ আপনাদের কাছে আসছে, বুঝলেন? ও একটু একজনের সঙ্গে হুষ্টি মুষ্টি গুষ্টি মারছে, বুঝলেন? তো আপনার কাছে আসছে। আমি যেটা আড়াল থেকে শুনলাম যে কালী বাড়ি যাব, ওইখানে কালীকে ধরবো গা, কালী কালকে যা বলবো তাই শুনবে, মানে মেলা টাকা আছে ওদের, ওই সারা মেলা টাকা। আমারও দেড় বিঘে জমি বিক্রি করে দেবো, ওদের থেকে বেশি টাকা, সমস্ত টাকা আপনাকে দেবো, কিন্তু আপনি যেন ওদের ব্যবস্থা করেন, আমাকে মারবেন না। কালী ভাই কথা বলছেন না কেন? মুখে কি একটু আটকে আছে নাকি রে? এ বে মা কালী বে, মানুষ কালী নয় শালা, আমি কালী গুন্ডা মনে করেছিলাম। মা মা মা, আমি বুঝতে পারিনি মা গো, আমি ভেবেছিলাম কালী গুন্ডা, তা আপনি যে দেবী। কে রে লোক কোথা কিচ্ছু হবে না, দেখ না ওরা আসছে না, এর কাছে আসছে, মানে জাগ্রত কালী তো। কি করছে কি করছে? চোখ ঘুরেছে, চোখ ঘুরবে যে এ শালা যাতাই কালী ওই ডিজে কালী। দাঁড়া চুপ করে থাক, লোক করে থাক, আমি ফিটিং করে দিই। কালীমা আপনি তো দেবী, মানুষের মনের কথা বলতে পারেন, তা তা মনে করছে আপনি আমাকে মাফ করে দেন, আপনার পিছনে থাকবো আমি। হুঁ, ওই শালারা আসছে, আপনাদের দুটো হাত নাই, দুটো হাত মধ্যে যে শর্ট পড়েছে নাকি, তা দুটো হাত মা আমি পূরণ করে দেবো। কালী সেজে তুমি তো মাটির মূর্তি মা, কথা তো বলবে না, তা তোমার কথাটা মানে আমি বলবো। হ্যাঁ, তোমার অসীম ক্ষমতা শক্তি, তবুও ওদের মতো পাপি তোমার তো মুখে কথা শুনতে পাবে না, তা আমি নিজেই বলবো, ওরা ভাববে যে তুমি কথা বলছো। হ্যাঁ হ্যাঁ গো মা, ভাই ভাই তাই তো, ভালো করে বস, এখানে বস, বস না। এ কালি বেটে বে অভিশাপ দিন দেবে লোক থাক। মা মা গো, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমি অনাহত একজন, আমি অনাহত একজন।
অনাহত একজন, অনেক দোষীতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি তোমার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি তোমার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ভেবো না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেবো না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। দূর থেকে শুধু চোখের জলেতে মায়ের রাঙা পা ধুয়ে দেব। শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে, শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে, আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, আমার মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের। লে বস, লে পাঠা বস। হয়েছে তো ধৈর্য নাই রে, কদ্দুস কতটা মাল খেয়েছি রে তো। ওই তো
এ স্বপন, এ দেখছি মন্দিরেও হাজির।
এটা এটা পূজারি হয়তো।
এ তুমি কখন এলে মন্দিরে? তুমি কখন এলে? বসো বসো বসো। এই স্বপন, এইটাই বুঝি সেই মায়ের মন্দির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো মা দেখতে কত সুন্দর গো।
বাহ, মুখটা তো খুব সুন্দর। হ্যাঁ, তো মাকে আমি তাহলে ডাকি।
ও হ্যাঁ হ্যাঁ,
মা, তুমি আমার ডাকে সাড়া দাও মা। হ্যাঁ, ইয়ে আবার কি ডাক রে বাবা? হ্যাঁ, এটা কেমন ডাক?
এবার কেমন ডাক?
আমি টারজেন কালী রে,
ওই দেখো মা কথা বলেছে, মা কথা বলেছে, কি আনন্দ হচ্ছে।
জঙ্গলে থাকি।
মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
মা জেগেছে, মা জেগেছে।
এই জাগবেই তো, জাগবেই তো, জাগবেই, জাগবেই তো।
বাপরে,
সর্বপ্রথমে মাকে প্রণাম করো। এই স্বপন, মনে হচ্ছে পিঠে তাল পড়লো।
তাল পলো আমাকে তো মনে হচ্ছে না আশীর্বাদ করলো,
আ শোনো, পিঠে তাল পড়লো তাই বলেছে।
আশীর্বাদ করলো।
ও মা শোনো, বলছি তোমাকে সর্বপ্রথমে খাবার দেব। কি দেবো? মিষ্টি? মিষ্টি খাবে মা? মিষ্টি খাবে?
মিষ্টি দিয়ে না রে, আমাকে মাগলে পরোটা দে।
মোগলাই পরোটা নাই, মিষ্টি খাও।
আমাদের কুলুরিতে মেলা হচ্ছে, মুগলাই পরোটা নিয়ে না।
হ্যাঁ না, মিষ্টি খাও, তাড়াতাড়ি খাও।
আহ, এত তাড়াতাড়ি কেন?
ওর পিলা করে দেবে।
তোর ওইদিকে ঘোর, ওইদিকে ঘোর।
তো আমি দেখবো খাওয়া, আমি খাওয়া দেখবো,
বল কি বলছি রে পাঁঠা?
আরে মাকে দিয়েছ তো, মা মা খাবে তো আমি দেখবো তো।
বলো খাওয়া দেখবো আমরা।
এ তুই আমার খোয়া দেখবি? এ বৈধ,
হ্যাঁ,
এ মামি গো, আরে আমার খাওয়া দেখবি রে তুই?
এই ছি ছি, মার মা ভাষা খারাপ করছে।
এ ভাষা আমি সৃষ্টি করছি, যা খুশি তাই বলবো। ওইদিকে ঘোর, নাহলে কোনো ভস ভস করে দেবো জানিস।
মায়ের নামটাই তো খারাপ, মায়ের নামটাই তো খারাপ, টারজেন কালী। বহুত কালীর নাম শুনেছি, রক্ষা কালী, খাপা কালী, এবার টারজেন কালী।
এ পানি দে রে, পানি দে।
আরে পানি বলছে কেন?
পানি বলছে কেন মা?
হ্যাঁ,
তুমি তো জল বলবে, তুমি তো হিন্দু।
দেখ, পানি শব্দের অর্থ হচ্ছে হিন্দি বা উর্দুকে বলে পানি, বাংলায় বলে জল, ইংরেজিতে বলে ওয়াটার।
আচ্ছা
একই ভাষা বিভিন্ন যার যেমন যার তারা তেমন ব্যবহার করে, বুঝেছিস? দে পানি দে,
আচ্ছা, নাও তোমার পানি নাও।
ডিস্টার্ব করবি না, চুপ করে থাক, বেশি পক পক করবি না।
মা গ্লাসটা নিবি?
হ্যাঁ হ্যাঁ, গ্লাসটা দাও, আমাদের পূর্বপুরুষের চিহ্ন এটা।
গ্লাসটা নিস না রে, দরকার আছে।
হ্যাঁ দাও দাও। হ্যাঁ বাহ, মায়ের হাত থেকে কেড়ে দিল গো, ছেলে ভালো।
এ বৈদ্য ছেলেটা আমার শেষ করলো রে, কালীকে মনে হয় ওই ধরা পড়াবে রে। মা যা তোরা চলে যা।
হ্যাঁ বলো।
আর তুই কি চাইছিস আমি বুঝে নিয়েছি।
শোনো, আমার মনের ইচ্ছে কি বলো তো?
তুই চাইছিস ওই ওই ছোঁড়াকে ভালোবাসিস তো, যে তোর স্বামী তোর পথের কাঁটা হচ্ছে বল।
হ্যাঁ হ্যাঁ গো, আমার এই হ্যান্ডসাম ছেলে খুব পছন্দ।
তাই
আরে মা দেখো কত জাগ্রত, আমাদের মনের কথা বলতে পেরেছে।
ও মা,
তো কচি মেয়ে নয়, কম বয়সের মেয়ে, ঠিক আছে, তো তো ছেলেপেলে।
মা শোনো না, আমার স্বামীটা বুড়ো জানো, তাই আমাকে না হ্যান্ডসাম ছেলে খুব ভালো লাগে।
আচ্ছা হ্যাঁ, তো বাচ্চা মেয়ে তো, শালো কেন তোকে বিয়ে করলো রে? হ্যাঁ তোর বয়স তো এখনো আঠারো পড়ছে নাই রে। এ ব গিনি, এই শোন এক কাজ কর, তুই যখন হ্যান্ডসাম ছেলে দরকার ওই ছেলেটাকে তুই পাবি, তবে এক কাজ কর, তোর স্বামীকে আজ থেকে ভালো মন্দ খাওয়াবি।
হ্যাঁ বলো।
হুম হ্যাঁ,
ভালো মন্দ খাবো? ভালো মন্দ খাওয়ালে কানা হয়ে যাবে?
তোর স্বামী কানা হয়ে যাবে, আর চোখে অন্ধ আর কানে ঠসা হয়ে যাবে।
বাহ বাবা, ঠিক আছে ঠিক আছে।
কি কি ভালো মন্দ লাগবে?
ওই সকালে কুড়িটা দেশি মুরগি ডিম দিবি, বিরিয়ানি দিবি, ভালো একবারে পোলাও দিবি, ভালো মন্দ যত খাওয়াবি তত তাড়াতাড়ি কানা হয়ে যাবে।
এত খরচা, এত টাকা পয়সা কে দিবে রে ভাই?
ও মা, তুমি ফলের মধ্যে তুমি ড্রাগন ফ্রুট খাবে?
চুপ! কি বলে, কি বলছিস?
ড্রাগন ফ্রুট খাবে ফলের মধ্যে?
দাঁড়, কি বলছিস বল।
না না, এই যে এত ভালো মন্দ খাবার নাম করলো, বলছে ডেলি প্রতিদিন খাওয়াতে হবে, তা টাকা পয়সা কে দিবে এত?
এই শুয়োরের বাচ্চা, বিয়ে তাহলে ভালোবেসেছিস কেন রে?
সেই মা মুখের ভাষা খারাপ, মুখের ভাষা খারাপ হচ্ছে।
আর আমি বাচ্চা মুখে মারবো লাজ জানিস? আমি দেখবি কালি কি করবো দেখবি, টাঙ্গি দেখছি ঘাল গর্দানে বসিয়ে দেবো।
না না মা, ঠিক আছে ঠিক আছে, প্রেম যখন আমি করছি না আমি খরচা করবো মা।
হ্যাঁ প্রেম করবি, খরচা করবি না তাই হয়?
হ্যাঁ করবো করবো মা করবো।
যা কেটে বল, কেটে বল, যা রে পালা রে।
মায়ের মুখে যা ভাষা খারাপ।
যাবার আগে একটা ভজন শোনাই তোমাকে।
ভোজ কপদা ভোজ খাস না, নাইলে আবার সেই লাল জামা চলে আসবে।
না না, আমি শোনাবই। ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, भक्त जनों के संकट, दास जनों के संकट पल में दूर करे।
কই রে, কই রে ও কই? ডাক ওকে। অসম্মান করিস না রে,
ओम जय जगदीश हरे।
মুসলমানের জায়গায় হরি করিস না। না না, তা তুমি যে তখন থেকে পুটুস পুটুস করে পাচ্ছ, মানে এইটা তোমার কি নিয়ম?